সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা সংসারে যে কত কাজ থাকে সেটা আসলেই বলার বাইরে। সকাল থেকে একেবারে দুপুর গড়িয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, তারপরও যেন কাজই শেষ হবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, আর আজকে আমার মেয়েও আমার সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছে। তো রান্নাঘরে রান্না বাড়া সেরে রেখে তারপর সোজা বিছনাটা রেডি করতে চলে এসেছি। আর বিছনাটা গোছানো থাকলে মনে হয় ঘরের ভেতর সব কিছু গোছগাছ করা আছে, কিন্তু ইদানিং এমন একটা সমস্যা হয়েছে, কোনো কিছুই গোছগাছ করে রাখার কোনো উপায় নেই। একটা কাজ দিনের ভেতর না হলেও 4-5 বার করে করতে হয়, তারপরেও সেই কাজটা যেন শেষই হয় না। এদিকে আবার আপনাদের ভাইয়া এই তো বাজার পাঠিয়েছে, আর আজকে হচ্ছে পেঁয়াজের কালি ভাজি করব, সঙ্গে পুঁটি মাছ ভাজি করব, আর মূলা দিয়ে ডিম দিয়ে রান্না করব। মূলাটা ভীষণ মিষ্টি ছিল, এজন্য একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তারপর এই তো খাওয়া দাওয়ার পরে অনেকগুলো থালা বাসন জমা হয়েছিল, সেগুলোকে এই হাতে ধুয়ে তারপর হচ্ছে সোজা রান্না করতে চলে যাব। আর আমার মেয়ে যেহেতু আমার সঙ্গেই ঘুম থেকে উঠেছে, এজন্য আজকে একটু দেরি হয়েছে রান্না করতে। ওকে খাওয়া দাওয়া শেষ করতে করতেই অনেক বেজে গেছে, একদমই খাবার খেতে চায় না, মুখের ভেতর নিয়ে বসে থাকে। তো যাই হোক, মাছটাও ভিজিয়ে দিয়েছিলাম, এখন ধুয়ে ভাজি করতে বসিয়ে দেব। লবণ হলুদ মাখিয়ে ভাজি করতে করতে এই ফাঁকে অন্যান্য কাজও সেরে নেব। আর যেহেতু একটার পর একটা কাজ হাতে থাকে, সেহেতু কোনো সময়ই পাই না, আর নিজের জন্য তো একদমই সময় পাই না। মনে করি আজকে থাক কালকে করব, আর কালকে চিন্তা করি কালকে থাক পরশু করব। এইভাবে নিজের জন্য কোনো সময়ও বের করা হয় না, আর নিজের কোনো যত্নও করা হয় না। এই তো মাছগুলো ভাজি করে নিয়েছি, এখন উঠিয়ে ফেলবো। তারপর হচ্ছে কালিগুলো ভাজি করতে বসিয়ে দেব। এইভাবে মাছগুলো মচমচ করে ভেজে নিয়েছি। আমার কাছে পুঁটি মাছ ভাজিটা খুব একটা ভালো লাগে না, তারপরও মচমচ করে ভাজি করলে মাঝে মাঝে দু একটা খাই। আর এখন মূলাটা ধুয়ে তারপর হাতের সব কাজগুলো গুছিয়ে নেব। এই তো কালিটাও ভাজি করে নিয়েছি, আর এখন হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। পাশের চুলায় রেখে এখন এই চুলাতে তরকারি দিয়ে দেব। আর আজকে মূলা ডিম দিয়ে রান্না করছি তো, এজন্য সব ধরনের মশলাগুলো বেটেই দিলাম। তারপরেই তো মশলাটা কষিয়ে এরপর মূলাগুলো দিয়ে দেব। আর এখন মূলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর একদম ভাজা ভাজা করে কষিয়ে অল্প করে কষানোর জন্য পানিও যেহেতু দিয়ে দিয়েছি, তারপরেই তো ভালো করে ভাজা ভাজা করে আবারও কষিয়ে নেব, তারপর ঝোল দিয়ে দেব। আর আমি যেহেতু তরকারিটা একটু বেশি করেই কষাই, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, বেশি করে ঝোল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে আবার সেই ডিমটাই ভাজি করতে একদম ভুলে গেছি। তো এই তো ডিমগুলোকে ভাজি করে নিচ্ছি, পাশের চুলায় তরকারিটা বসিয়ে দিয়েছি। এখন ডিমটা একটু ফোল্ড করে ভাজি করে তারপর হচ্ছে মোলার ভিতর দিয়ে নেব। আর শীতকালে সব সবজি কিন্তু অনেক মিষ্টি লাগে। তো মূলা জাতীয় খাবারটা আমি খুব একটা পছন্দ করতাম না, ইদানিং ভালোই লাগে। মেয়েকে গোসল করাবো তার আগেই দেখুন নিজেই বাথরুমে চলে এসেছে মাতব্বরি করতে। এদিকে যে দেখি তরকারি ঝোলটা একদম কমে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।